জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে এখানে কথা বলবো যারা নতুন করে বাড়ি করতেছেন, অর্থাৎ যৌথ মালিকানায় বাড়ি করতেছেন বা যৌথ মালিকানায় ফ্ল্যাট করতেছেন, তারা দরজা এবং চৌকাঠ কেনার ক্ষেত্রে একটা জায়গায় প্রতারিত হচ্ছেন। অর্থাৎ আপনারা যৌথভাবে যখন কোনো চৌকাঠ বা দরজা কিনতে আসেন, আমরা দেখি যে আপনারা বিভিন্ন সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকেন এবং শেষ পর্যন্ত কম দামে কিনতে বাধ্য হন। কেন কম দামে কিনতে বাধ্য হন? যেহেতু এটা অনেকের একটা বিষয়, অর্থাৎ যৌথভাবে ক্রয় করতে হয়, সেক্ষেত্রে কেউ দোষ নিতে চান না। এক্ষেত্রে যেটা হয়, আপনারা যদি দেখান ৫টা প্রতিষ্ঠান আপনাদেরকে চৌকাঠের রেট দিয়েছে, অথবা ৫টা দোকান থেকে আপনারা চৌকাঠের রেট সংগ্রহ করেছেন, অথবা ৫টা ভিডিও দেখে আপনারা চৌকাঠ বা দরজার একটা রেট সংগ্রহ করেছেন, এরপর যদি আপনি কম দামেরটা কিনেন তাহলে আপনাদেরকে যারা ক্রয় কমিটিতে আছেন তাদেরকে কেউ প্রশ্নবিদ্ধ করতে পারে না যে আপনি বেশি দাম দিয়ে কেন কিনলেন। এই পয়েন্টটাতে আপনারা প্রতারিত হয়ে যান। সাধারণত কম দামে কিনলেই আপনি ভালো জিনিসটা পাচ্ছেন না। আবার আপনি যদি কম দামে না কেনেন তাহলে আপনার অন্য শরিক যারা আছে তারা আপনাকে প্রশ্নবিদ্ধ করবে যে আপনি এইটা কম দামে আমাদের কাছে কোটেশন আসলো, বিভিন্ন দোকান থেকে দেখলাম কম দাম, সেখানে আপনি কেন বেশি দাম কিনলেন, আপনি কমিশন নিশ্চয়ই হয়তো বা এখানে কিছু একটা করছেন। এরকম একটা প্রশ্ন যারা ক্রয় করার দায়িত্বে থাকেন তারা এড়িয়ে যাওয়ার জন্য, দায় দায়িত্ব না নেওয়ার জন্য তারা এই প্রশ্নটা যাতে তাদেরকে কেউ না করে, তখন আপনারা কম দামে জিনিসটা কিনতে গিয়ে আপনারা ঠকে যান। এতে হয়তোবা আপনার নিজের একটা ফ্ল্যাট বা দুইটা ফ্ল্যাট পুরো বিল্ডিংয়েই আপনারা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ভবিষ্যতের জন্য। এক্ষেত্রে আমাদের যেটা পরামর্শ থাকবে, আমরা যে পরামর্শটা আপনাদেরকে তুলে ধরতেছি, আপনি রড ভালো কোম্পানি থেকে কিনলে আপনি ভালো রড পাবেন, সিমেন্ট কেনার ক্ষেত্রে ভালো কোম্পানির সিমেন্ট কিনলে আপনি ভালো সিমেন্ট পাবেন, কিন্তু দরজা চৌকাঠের ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে যথেষ্ট একটু খোঁজাখুঁজি করে মেধা খাটিয়ে ভালো জিনিসটা যদি কিনতে চান কিনতে হবে, এটা বাজারে আছে। এখন আপনার কথা হলো কোথা থেকে কিনবেন সে আস্থার সাথে, সেটা একটা বিষয়, এবং অরিজিনাল কাঠ পেতে হলে আপনাকে দামটা একটু বেশি দিতে হবে, এটাও একটা বিষয়। আপনি কোটেশন দেখে লো রেট যাচাই করে সেখান থেকে যদি আপনি হিসাব করে চৌকাঠ দরজা কিনেন, আপনি ভালোটা নাও পেতে পারেন, এটা একটা কনফিউশন আপনাকে থেকে যাবে। সেটা যখন বুঝতে পারবেন 2-3 বছর পরে, তখন আপনাদের কিছু করার থাকে না। তা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা যেটা বলতে চাই, প্রত্যেকটা জিনিসের একটা বাজারে স্বাভাবিক মূল্য আছে, সেই মূল্য থেকে আপনারা যদি অনেক বেশি আপ ডাউন করেন সেক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। যেমন শিলকড়াই কাঠ, যদি আপনার সিদ্ধান্ত নেন যে শিলকড়াই কাঠের চৌকাঠ ব্যবহার করবেন, এটার আপনার গোল গাছের সেফটি বর্তমানে 2300 টাকা, একটা চৌকাঠে প্রায় দুই সেফটি কাঠ লাগে, দুই সেফটি কাঠের দাম হলো আপনার 4600 টাকা। এরপরে যদি আপনি এখানে সারি কাঠের চৌকাঠ করতে যান, উদাহরণ দিয়ে বোঝানোর জন্য চেষ্টা করতেছি, সারি কাঠে চৌকাঠ করতে গেলে এখানে ওয়েস্টেজ যায়, তখন দেখা যায় যে একটা চৌকাঠের জন্য আপনার প্রায় 6000 টাকা এখানে আপনার লেগে যাচ্ছে সার বের করতে গিয়ে। তখন আপনি যখন এটা কম দামে কিনতে যান, তখন দেখা যায় ওই যে 4000 টাকা চৌকাঠটা যেখানে পল আছে সেটা রং মিশিয়ে আপনাকে সুন্দরভাবে ডেলিভারি করে দেয়। আর সাধারণত দোকানদাররা যদি কখনো রং করে, বার্নিশ করে, সেটা আপনাদের কাস্টমারের ধরা স্বাভাবিকভাবে সম্ভব না। তো এভাবে আপনারা স্বাভাবিক যে দামটা আছে সেই দামটা দিয়ে আপনারা চৌকাঠ কিনবেন, দরজা কিনবেন, আপনারা প্রতারিত হবেন না। যেখানে দু একটা জায়গায় একটু ঘুরবেন, আস্থার সাথে কিনবেন, দোকানদারের কাছে আপনি বলবেন যে আমরা একটু ভালো জিনিসটা চাই, আপনি আমাদেরকে সেভাবে হেল্প করেন, আপনারাও তো ব্যবসা করবেন। আমার মনে হয় না কোনো ব্যবসায়ী আপনাদের সাথে প্রতারিত করবে। প্রত্যেক ব্যবসায়ী তার সুনাম অর্জন করার জন্য ব্যবসা করে, কিন্তু অনেক সময় দেখা যায় লাভ না হওয়াতে তারা বিভিন্ন ধরনের প্রতারণার আশ্রয় নেয়। আশা করি বিষয়টা খেয়াল রাখবেন। আরও বিস্তারিত কিছু জানতে ইচ্ছা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের শোরুমে এসেও জানতে পারবেন। আর ভিডিও দেখে দেশ বিদেশের যারা বিভিন্ন জায়গা থেকে অর্ডার দেন, ব্যাংকে বিকাশে টাকা পাঠিয়ে দেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।